আসসালামু আলাইকুম মাম্মু।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার কি হয়েছে মা? তুমি রাগ করে আছো কেন?
পাজলস মিলাতে পারছি না।
এই জন্য এত রাগ? রাগ তো শয়তানের পক্ষ থেকে আসে মা। রাগ আসলে আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে দেখবে শয়তান দৌড়ে পালাবে। আচ্ছা মা, সেদিন যে আমরা মেলা থেকে একটা বই কিনে এনেছিলাম না, উপদেশ ও গল্পে ইসলামি শিষ্টাচার, বইটা নিয়ে আসো তো আম্মু। এই যে দেখো, আমরা এখন এই বই থেকে একটা গল্প পড়ব, রাগ থামানোর উপায়। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ থামানোর সহজ কিছু উপায় শিখিয়েছেন। শোনো, যখন রাগ হবে তখন চুপচাপ বসে পড়বে, যদি তাতেও কাজ না হয় তাহলে শুয়ে পড়বে, পানি খাবে এবং পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুমি দেখবে তোমার রাগ গায়েব হয়ে যাবে।
বাবা, আমি বুঝতে পেরেছি আমার রাগ করা একদম উচিত হয়নি। এখান থেকে রাগ উঠলে বসে পড়বো, পানি খাবো এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বো।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, এই তোমার সোনা মা।
অর্ডার করতে ভিজিট করুন রকমারি ডট কম।